সেদিনটাই নামুড়ে কিন্দাহারে মিছিল করার দিন বলে গেছিলাম সাইফিয়া আসবো তারপরে এখানে একজন জঙ্গি জেহাদি পোস্ট করেছিল সাইফিয়া এলে নাকি আমাকে কাটবে মারবে কোথায় আপনি কোথায় যেতে হবে বলুন সিকিউরিটি নিব না একাই যাব কোথায় কিনা আজমির হোসেন আপনি কোথায় আছেন আজমির হোসেন বলেন না আমাকে একাই আমি কথা দিচ্ছি যে বাপের নাম ঠিক থাকবে গায়ে হাতে দেখাবেন দেখাবেন এসব ভয় আমাকে দেখাবেন না আমি যদি নন্দগ্রামের মানুষকে নিয়ে লড়তাম দিদি থেকে দিদি না হতেন কোনদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন বালি চুরি চলছে ব্লকে অজয় নদীর উপরে বালি খাদান গুলোতে হিন্দুদের প্রবেশী দিকার আছে না নেই ন হিন্দু কেন ওই ডাকাত কাজলের ভাগনা ফিলিপ সেখ চালায় তো তোলাবাজি করে প্রসেনজিৎ মালাকার তাইতো ঠিক বলছি রোজ দশ লক্ষ টাকা করে কালেকশন ফিলিপ এবং প্রসেনজিত সেই টাকা জমা পড়ে কাজলের কাছে উনি পঁচিশ রেখে পঁচাত্তর কলকাতা পাঠান উনি ভাইপোর কাছে পাঠান এসছে দুর্গাপুর পর্যন্ত এসছে মনে হয় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট না দুর্গাপুর পর্যন্ত এসছে অজয় পড়ল অজয়ের ওপারে একটার পর একটা বালিচোর ধরা পড়ছে ব্লকে সেও বর্ডার দিয়ে ঝাড়খন্ড থেকে অবৈধ বালি বোঝাই গাড়িকে পশ্চিমবঙ্গ ঢুকিয়ে কয়েক কোটি টাকার রাজস্ব ক্ষতি করছে কে অনুব্রত মন্ডলের ঘনিষ্ঠতলা বিশ্বরূপ মন্ডল অনুব্রত মন্ডল ক বছর জেল খাটলেন দু বছর কত বাকি আছে চার বছর ছ বছর পুরো কেন এসব করছেন বন্ধ করুন বন্ধ করুন আসানসোলে জেলে যখন ছিলেন রবিবার খাসি মাংস পেতেন কিন্তু তিহারে একদম টাইট দিয়ে দিয়েছিল এখন আবার মুখ খুলেছেন আবার মুখ খুলেছেন বোলপুরের আইসি স্ত্রী আর মাকে ধর্ষণ করবেন বলেছেন বলে পুরস্কার পেয়েছেন বীরভূমের কনভেনার এস আর ডি এর চেয়ারম্যান চার থেকে বাইশটা সিকিউরিটি এই কাজল হচ্ছে ভাইপোর কাছে রিপোর্ট করে টাকা পাঠায় আর এই বড়টা হচ্ছে মুড়ির টিউনে বড়টার কাছে টাকা পাঠায় ভাগ করে নিয়েছে দুজন যেমন বামফ্রন্ট ছিল সিপিএম আর ফরওয়ার্ড ব্লক কেউ রেগে গেলে ফরওয়ার্ড ব্লকে চলে যেত আবার ফরওয়ার্ড ব্লকে রেগে গেলে সিপিএম এ চলে আসতো এই ব্যবসা বন্ধ করবো আমরা আর সাঁতলা পুরসভা ও একজন চেয়ারম্যান আছে ও কাজ করতে দেয় না এখানে চালাই তাই তো এবার পঁয়তাল্লিশ বছরের পরে বয়স ভাড়িয়ে চাকরি নিয়েছেন আপনি একা নেননি উনিশ জন নিয়েছেন আমাদের কাছে লিস্ট আছে সতেরোটা মিউনিসিপালিটি চেয়ারম্যানদের ধরে টানাটানি করছে সুজিত বসুর পুরো ফ্যামিলিকে টানাটানি করছে এখানে যারা জন অবৈধভাবে দেবাশিস সাহার নেতৃত্বে চাকরি পেয়েছেন এদেরও কিভাবে বারোটা বাজাতে হয় সেটা আমরা দেখব আপনারা কেউ ভয় পাবেন না আস্তে আস্তে ফিরে যান ডিসেম্বর মাসের আট তারিখ ন তারিখের দিকে নাগপুরে আসবো কর্মসূচি করব তারপরে সিউড়ির রাজনগর ব্লকেটা আদিবাসীরা থাকেন পুলবাসী তাদের সঙ্গে দেখা করতে হবে কোন মহিলা কন্যা সুরক্ষিত নয় দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রী থেকে অবয়া কিছুদিন আগে রামপুর আটে ছ বছরের আদিবাসী বাচ্চাকে যেভাবে ধর্ষণ খুন করা হয়েছে তার নিন্দা করার ভাষা নেই সহ একটার পর একটা কয়লা খাদানে একটার পর একটা কয়লা খাদানে চাপা পড়ে গরিব মুসলিম তফসিলি আদিবাসীরা মারা যাচ্ছেন তার কারণ বেআইনি সব বিস্ফোরক দিয়ে বিস্ফোরণ করানো হচ্ছে খাদান এই জেলায় গরিব আরো গরিব হচ্ছে সকলে মূল্য লুট করছে অনুব্রত লোকেরাও করছে কাজলের লোকেরাও যুক্ত হয়েছে এই জেলা এইসব লোকের নামে বিখ্যাত নয় এই জেলা মা তারার নামে বিখ্যাত এই জেলা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের নামে বিখ্যাত এই জেলা বাউরার জন্য বিখ্যাত এই জেলা জয়দেবের জন্য বিখ্যাত এই জেলা প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির নামে বিখ্যাত এই জেলার হিত গৌরব ভারতীয় জনতা পার্টি ফেরাতে পারে তাই সংকল্প যাত্রায় বিজেপি কে আনার শপথ নিয়ে বাড়ি ফিরবেন যখন সংকল্প পত্র ঘোষণা আমরা করব সেদিন দেখবেন বিজেপি বিকাশ রাষ্ট্রবাদ সুশাসন সুরক্ষা ভাত হবে বিজেপির সংকল্প বিজেপি কথা দিলে কথা রাখে ছত্তিশগড়ে কথা দিয়েছিল মা তারি যোজনায় বছরে একবার এককালীন বারো হাজার টাকা করে দেবে মহিলাদের একা তাই দেয় একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনে বিজেপি কথা দিয়েছিল উড়িষ্যায় সুভদ্রা যোজনায় মহিলাদের স্বনির্ভর করার জন্য এককালীন পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে বিজেপি দিচ্ছে বিজেপি বলেছিল মহারাষ্ট্রে মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা পাঠাবে গ্রাজুয়েটদের চাকরি যতক্ষণ না পাচ্ছেন দেবে মাধ্যমিক যতক্ষণ না চাকরি পাচ্ছেন চার হাজার টাকা বেকার ভাতা দেবে প্রদেশে যোগী আদিত্যনাথ মাফিয়া মুক্ত সিন্ডিকেট মুক্ত দাঙ্গা মুক্ত মোহামাদী মুক্ত সুশাসন দিয়েছেন নারী সুরক্ষা দিয়েছেন ধর্ষকদের সকালে জমানেন নেন সন্ধ্যাবেলা খরচ করেন পশ্চিমবাংলায় এগো আমরা কথা দিলাম ধর্ষকদের সকালে নেব আর বিকালে খরচ করে দেব কোটা পাঠানোর দরকার নেই বিজেপিকে আনন্দ